হাওড়া রেলওয়ে স্টেশন ভারতের ব্যস্ততম রেল স্টেশনগুলির মধ্যে এক হিসেবে পরিচিত। হাওড়া জংশনকে প্রধানমন্ত্রী স্বচ্ছ ভারত তথ্য অনুযায়ী পরিষ্কার ও পরিচ্ছন্ন করে তোলার লক্ষ্যে আজ একটি বিশেষ পরিষ্কার পরিচ্ছন্নতার অভিযান এবং সচেতনতা কর্মসূচি সংগঠিত হয়েছে। এই কর্মসূচি পূর্ব রেলপথের হাওড়া বিভাগের উদ্যোগে পরিচালিত হয়েছে। সাথে জাতীয় 2 নম্বর বেঙ্গল ব্যাটালিয়ন এনসিসি, অর্থাৎ ন্যাশনাল ক্যাডেট কর্পস অংশগ্রহণ করেছে। প্রধানমন্ত্রীর স্বচ্ছ ভারত সচেতনতার অভিযানে উপলক্ষে বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তিদের দ্বারা আকৃষ্ট উপস্থিত ছিলেন শ্রী মিলিন্দ দিউস্কার, জেনারেল ম্যানেজার, পূর্ব রেলওয়ে জিএম শ্রী বিশাল কাপুর, ডিআরএম, হাওড়া বিভাগ brigadier Yogesh Kulkarni, group commander, Coal B colonel Abhijit Das, commanding officer, 2 number Bangla battalion NCC, lieutenant doctor Bibha Samaddar, সহযোগী এনসিসি অফিসার এবং অধ্যাপক, খ্যাতিনাম ক্রিকেটার শ্রী ভ্যাটস গোস্বামী, এনসিসি ক্যাডেটস, পূর্ব রেলপথের বেশ কয়েকজন প্রবীণ কর্মকর্তা এবং হাওড়া বিভাগের অর্জুন এবং বিভিন্ন ক্ষেত্রের বিখ্যাত ব্যক্তিত্বরা, যার মধ্যে রেল কর্মকর্তা, স্থানীয় নেতা এবং পরিবেশবিদরা অন্তর্ভুক্ত। অভিযানের অংশ হিসেবে স্টেশনের platform, circulating area, toilet, drain এবং অন্যান্য অংশগুলিতে গঠন পরিষ্কার পরিক্রম কার্যক্রম চালানো হয়েছে এবং প্লাস্টিক দূষণ নিয়ন্ত্রণের ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এনসিসি ক্যাডেটরা যাত্রীদের মধ্যে স্বচ্ছতা প্লেজ নেওয়ারও এবং পরিবেশ বান্ধব অভ্যাসের প্রচার করেছে। হাওড়া বিভাগের এক কর্মকর্তা জানান, এই অভিযান স্পেশাল ক্যাম্পেন 5.0 এর অংশ, যা সরকারের স্বচ্ছ ভারত মিশনের সঙ্গে যুক্ত এবং এনসিসির মতো যুবকদের অংশগ্রহণ এই অভিযানকে আরও শক্তিশালী করেছে। এই অভিযানের মাধ্যমে হাজারো যাত্রী সচেতন হয়েছে এবং স্টেশনের চেহারা বদলে গেছে। পূর্ব রেলপথের এই উদ্যোগ স্বচ্ছ ভারতের লক্ষ্যে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে।
আমরা একটা ক্লেনলিনেস ড্রাইভ করছি। এই প্রোগ্রামটা জয়েন্টলি অর্গানাইজড হয়েছে 2 Bengal Battalion NCC, West Bengal and Sikkim ডাইরেক্টরেটের সাথে আমাদের হাওড়া ডিভিশন ইস্টার্ন রেলওয়েজের। হাওড়া ডিভিশনের ডিআরএমও উপস্থিত থাকবেন এই প্রোগ্রামে। তার সাথে আমাদের কোলবির গ্রুপ কমান্ডার যোগেশ কুলকার্নি, ক্রিকেটার শ্রীবাস গোস্বামী, আমাদের কর্নেল অভিজিৎ দাস এবং হাওড়া রেলওয়েজের অথরিটি অ্যাডমিনিস্ট্রেশনের সবাই উপস্থিত থাকবে। এই প্রোগ্রামটা আমাদের এনসিসি ক্যাডেটরা এটাতে ক্লিনলিনেস ড্রাইভে পার্টিসিপেট করেছে, সুরেন্দ্রনাথ কলেজ আর 2 বেঙ্গল ব্যাটালিয়ন এনসিসি, যাতে পরিবেশকে পরিচ্ছন্ন রাখা যায়। কারণ হচ্ছে সেফটি বা ক্লিনলিনেস এগুলোর ওপর হাওড়া ডিভিশন ইস্টার্ন রেলওয়েজ অনেক কাজ করেছে। তো তারই এটা একটা ইনিশিয়েটিভের পার্ট, যেটাতে আমরাও পার্টিসিপেট করছি, যেখানে এনসিসি ক্যাডেটরা যেহেতু তারা ইউনিফর্ম প্রেজেন্স, তাদের ডিসিপ্লিন অ্যাপ্রোচ, সেটা সবাইকে অনেক বেশি মোটিভেট করে, অ্যাওয়ারনেস ক্রিয়েট করে যে যাতে রেলওয়ে স্টেশন যেটা আমাদের প্রিয়জনদের কাছে আমাদের পৌঁছয়, আমাদের কানেক্ট করে, সেই রেলওয়ে স্টেশন প্রিমাইসকে, রেলওয়েজকে এবং তার আশেপাশের অঞ্চলগুলোকে যাতে পরিষ্কার রাখা যায়, পরিচ্ছন্ন রাখা যায় এবং এইটা করতে অন্যজনকেও উৎসাহিত করা যায়, এই উদ্যোগ। আমাদের NCC Directorate West Bengal and Sikkim থেকে এরকম উদ্যোগ সারা বছর হতে থাকে। যেহেতু আমাদের অনারেবল প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীর একটা স্বচ্ছতা অভিযান ইনিশিয়েটিভ আর 2nd October Gandhi জয়ন্তী ছিল স্বচ্ছতা দিবস, তো আমরা এটার পার্ট হিসেবেই এটা করছি। আর এটা আমাদের এনসিসিতে সবসময় এরকম cleanliness drive, environment friendly initiative এগুলো আমরা করেই থাকি। এবছর এটা ইস্টার্ন রেলওয়ে হাওড়া ডিভিশন আমাদের সাথে জয়েন্টলি এটা অর্গানাইজ করেছে এবং তাদের অ্যাডমিনিস্ট্রেশন অথরিটির লোকরাও এটাতে ইনভলভ আছে আমাদের টু বেঙ্গল। বাট আমার মনে হয় না এরকম কিছু, কারণ এবছরও আমাদের এনসিসি ক্যাডেটরা কিন্তু বিভিন্ন পুজো প্যান্ডেলে কলকাতা পুলিশের সাথে হাতে হাত মিলিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় পুজো প্যান্ডেলে ডিউটি দিয়েছে, কমান্ড অ্যান্ড কন্ট্রোল করেছে, যারা দেখতে আসছে দর্শনার্থী তাদেরকে হেল্প করেছে, সিনিয়র সিটিজেন চিলড্রেনদের হেল্প করেছে, ট্রাফিক পুলিশকে হেল্প করেছে। তো এনসিসি ক্যাডেটরা বরাবরই কিন্তু, কারণ যেহেতু social service and community development আমাদের একটা মেন পার্ট বলতে পারেন এনসিসিতে, আর এটা একটা ভলেন্টারি অর্গানাইজেশন, তো এটার জন্য এরা অলরেডি মোটিভেটেড থাকে। তো সেই জন্য এটা আমরা করেই থাকি এবং এবছরও আমরা দুর্গাপুজোতে যথেষ্ট পুরো শহরকে আমরা মানে কমান্ড অ্যান্ড কন্ট্রোলের দিক থেকে বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেশনকে আমাদের এনসিসি ক্যাডেটরা হেল্প করেছে। এছাড়াও আমরা বিভিন্ন এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি ইনিশিয়েটিভও করে থাকি। আর আমার নাম হচ্ছে লেফটেন্যান্ট ডক্টর বিভা সমাদ্দার। আমি টু বেঙ্গল ব্যাটালিয়ন এনসিসির অ্যাসোসিয়েট এনসিসি অফিসার আর আমি সুরেন্দ্রনাথ কলেজের professor. Thank you.
We have our RPF, and they're doing a pretty good job. We have a very good control system in place through CCTV cameras. And let me share that while it may not be visible to general public, but each and every person on the platform, even me or you right now, are under watch of somebody. So anything that untoward happens, and ultimately the people of this place are used to walking or boarding trains in such a good manner that normally everything happens like a machine and everyone knows. But the problems only happen when something untoward happens. So in that case, our focus remains that anywhere there is a, let's say, an increase in concentration of a crowd at one place, immediate response takes place from the RPF.
They go and address it. And we are also putting in, we have put in measures to have a structured boarding of trains, and especially in the coming festive season when we anticipate a huge rush, maybe in and around Diwali and during the Chhath festivals, we are currently in the process of working out a full-fledged crowd management plan so that the passengers do not get inconvenienced and people who want to go to their native places for celebrating their basic religious festivals, they are able to go in a manner, in as much comfortable manner as possible and as much with as much ease with which we can, while we understand that at the peak time there are the rush becomes very high. So we are all in that planning stage right now, and we'll affect that very soon, maybe just in and around Diwali.
Sir, ये
बताता हूँ, जो भी road over bridges होते हैं वो दो पोर्शन होते हैं। जो रेलवे ट्रैक्स के ऊपर जो पोर्शन है वो रेलवे बनाती है, और जो उसको जो अप्रोच रोड और अप्रोच से उस ब्रिज को जो ऊपर से कनेक्ट करते हैं वो राज्य प्रशासन द्वारा किया जाता है। तो ये एक मिली जुली एक्टिविटी होती है कि ब्रिज जो बनता है वो स्टेट और सेंटर दोनों के मेल जोल से ये इस प्रकार की फैसिलिटीज़ बनाई जाती है। जहाँ तक कल जो इंसिडेंट जिसकी आप बात कर रहे हैं उसका सवाल है, तो वो वाला जो क्रैक वाला पोर्शन है वो राज्य सरकार द्वारा जो निर्मित पोर्शन है वो उसके अंदर आया है। लेकिन मैं आपको ये भी बता देना चाहता हूँ कि बगल में ही हम लोग एक जो दूसरा ब्रिज बन रहा है, चांदमारी ब्रिज को जो नया बन रहा है, जो कि अपने आप में I would like to mention here that it is I think the second that kind of a bridge Howrah में नहीं, हावड़ा देखिए कोलकाता में, but the kind of bridge that is being made, it's a second of its kind, at least on the railway territory.
इस तरह का ब्रिज तो हावड़ा में हावड़ा कोलकाता में भी।
So that's a good bridge that is coming up. वो वाला ब्रिज जो है उसी के बगल में, तो what we are doing is we are helping the state administration. Since we are already working, so we have the construction department of the Eastern Railway, they have provided necessary support to the side walls which have actually bent to an extent, to ensure that there is no immediate danger, and we are extending all support to the state government. But insofar as the portion of the bridge is concerned, that actually belongs to the state government. But then we all work in tandem and we recognize that. So that's it.
हाँ जी, एक और ब्रिज है।